দুশো পঞ্চাশ টাকা যে তরমুজগুলো আমি তিনশো টাকা করে কিনতে রাজি আছি। আমি তারা অনেক কম রাখছে। এগুলোর বাজারে কিন্তু যারা বনরূপা বিক্রি করে এগুলো মিনিমাম সাড়ে তিনশো থেকে চারশো বিক্রি হচ্ছে। এখান থেকে দেখে আমি তাদের উৎসাহ দিতে গিয়ে তাদের উৎসাহ উৎসাহ নেওয়ার জন্য আমি দুইটা তরমুজ দিলাম। আপনি কিভাবে দেখেন?
এটা হচ্ছে যে হিমেল ভাইয়ের মহাত্মতা, ভাইয়া আমাদেরকে যে অনুপ্রেরণা দেওয়ার জন্য, উনার হয়তো বা তরমুজ লাগতেছিল না, উনি কাজের কাজ করে আবার বাসায় চলে যাচ্ছিলেন, আমাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য উনি দুটো তরমুজ নিয়েছেন এবং দাম বেশি দিয়ে পঞ্চাশ টাকা করে বেশি দিয়ে, এটা আমি মনে করি যে পঞ্চাশ টাকা করে একশো টাকা যেটা বেশি দিয়েছেন ওটা আমাদের বড় ভাইয়ের আশীর্বাদ, আশীর্বাদ হিসেবে আমরা গ্রহণ করেছি।
সবাইকে শুভেচ্ছা। আমি গেছিলাম হচ্ছে উপজেলা পরিষদে, রাঙামাটি সদর উপজেলা পরিষদে গেছিলাম। ফেরার পরে দেখি যে তরমুজ বিক্রি হচ্ছে একটা ট্রাকে করে, কিছু স্টুডেন্ট এখানে দাঁড়িয়ে আছে, গাড়ির ট্রাকে, খোলা ট্রাকে আছে। তো একটু দেখি তাদের যে আমার যে দেখলাম যে তাদের যে তরমুজগুলো আসলে বড় বড় সাইজের তরমুজ, আবার প্রত্যেকটি গায়ে কিন্তু আবার দাম লেখা আছে। আসলে এটা চমৎকার একটা উদ্যোগ, এটা হলো খুবই একটা ভালো উদ্যোগ বলা যায়। কারণ আমরা রাঙামাটিতে এখন যে তরমুজ মানে ধরলে পরে এক একটা দাম, যারা এখানে ব্যবসায়ী আছে তরমুজ ব্যবসায়ী, তারা এক একটা দাম বলে, মানে এমন ভাবে দাম বলে যেটা বলে যে ব্যাগ করলের দাম, আমরা সাধারণত বলি যে ব্যাগ করলের মতো দাম বলে। তো এটা দেখলাম যে তাদের তা খুব চমৎকার, যে বড় বড় তরমুজ দাম একেবারে গায়ে লেখা আছে, একেবারে স্পেসিফিক। মানুষ এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ না। আমরা একটু তাদের সাথে একটু কথা বলি, আগে দেখি তরমুজগুলো কি অবস্থা। যে তরমুজগুলো এক একটা, এটাও কিন্তু ওজন দেখেন, একটা ওজন, এটা এটা আমার অভিজ্ঞতা বল, আমি তো বাস কয়েক মাস ধরে তরমুজ খাচ্ছি। এই যে তরমুজটা দেখতেছি, তরমুজটার দাম তিনশো টাকা, দেড়শো টাকা, এটা মিনিমাম দুশো টাকা, আড়াইশো টাকা বিক্রি করবে বাজারে। এটা হচ্ছে আড়াইশো টাকা দাম, দামটা দুশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা চারশো টাকা বিক্রি করবে আমার যেটা মনে হয়। তাও দুশো দুশো ষাট, মানে সর্বোচ্চ দামে মনে হয় বেশি নাই, তিনশো টাকার মনে হয় তরমুজ দেখতেছি, কিন্তু বাজারে সর্বোচ্চ তিনশো টাকা দেখতেছি। আচ্ছা, আপনারা এখানে মেন উদ্যোক্তা কার সাথে আমরা কথা বলবো একটু? আপনি তো বলতে পারবেন না, হ্যাঁ আপনি একটু বলেন তো যে আপনারা এই যে এই কাজটা শুরু করলেন কেন, কেন শুরু করলেন আপনারা?
এটা হচ্ছে যে আমরা যখন দেখলাম রাঙামাটির, আমরা ব্যাচেলর, আমরা হচ্ছে যে আমরা নিজেরাও তরমুজ খেতে পারতাম না, যেহেতু দেখলাম একটা তরমুজ বাজারে মূলানোর পরে চারশো সাড়ে চারশো টাকা সর্বনিম্ন প্রাইস।
ওকে,
তো আমরা যখন মাহিউল ভাইয়ের একটা ভিডিও দেখলাম যে উনি সমতা ঘাটে গিয়ে এসপি স্যারে একটা ভিডিও করলেন যে সস্তায় তরমুজ কৃষক পর্যায়ে পাচ্ছে কিন্তু ভোক্তা পর্যায়ে পাচ্ছে না। তো আমরা চিন্তা করলাম যে কৃষক পর্যায়ে যেহেতু ন্যায্য মূল্যটা নিশ্চিত করা যায় এবং ভোক্তা পর্যায়েও যাতে ন্যায্য মূল্যটা নিশ্চিত করা যায় এবং যে আমাদের বাজার সিন্ডিকেটটা আছে সেই সিন্ডিকেটটা একটু যাতে সীমিত আকারে, আমরা তো ভেঙে দিতে পারবো না, কিছুটা যাতে কমানো যায়, সেজন্য আমরা এই উদ্যোগটা নেওয়া তিন বন্ধু মিলে। যেহেতু আমরা স্টুডেন্ট মানুষ, প্রথম কিনে আনলাম এবং আলহামদুলিল্লাহ তিনশো তরমুজ কালকে কিনা, মোটামুটি কালকে দুশো তরমুজ আমরা সেল করতে পেরেছি এবং আজকে একশো তরমুজ রয়েছে, এগুলো আশা করি যে আজকের মধ্যেই চলে যাবে।
হ্যাঁ,
কেন কিনলেন এখান থেকে?
এখানে আমার কাছে মনে হয়েছিল দামটা অনেকটা রিজনেবল মনে হয়েছিল, মানে আমাদের আয়ত্তের মধ্যে আছে। আমি তিনটা তরমুজ নিয়েছি। তরমুজগুলো হচ্ছে দুশো সত্তর, তিনশো এবং তিনশো। আমি বনরূপা থেকে গত পরশু দিন সেদিন আমি তরমুজ কিনতে গিয়ে আমাকে দিতে হয়েছিল পাঁচশো টাকা করে, সাড়ে পাঁচশো টাকা করে, এবং তার চেয়ে আমি এখানে অনেক রিজনেবল প্রাইসে পাইছি, ওই কারণে আমি এখান থেকে নিয়েছিলাম।
আপনি কি মনে করতেন যে এখানে দোকান থেকে কাকতালীয়ভাবে পেয়ে গেছেন, চলার পথে মানে আর মিস করেন নাই?
আমি আসলে কাকতালীয়ভাবে পাইছি। আমি মানে আমি কিন্তু ওখানে সামনে তরমুজের দোকান আছে, আমি আমার কথা ছিল আমি ওখান থেকে কিনবো, হঠাৎ করে এই গাড়িটা দেখলাম, দেখার সাথে সাথে রাস্তা দেখলাম এবং আমার কাছে খুব ভালো লাগছে প্রাইসটা, যার ফলে আমি এখান থেকে নিয়েছিলাম।
এদের সাথে যুক্ত হলেন কিভাবে?
আসলে এরা আমার এলাকার ছোট ভাই, আমার ইউনিভার্সিটির ছোট ভাই। তো আমি রাঙামাটিতে লাস্ট ষোলো তারিখে জয়েন করেছি মেঘনা গ্রুপের টেরিটরি ম্যানেজার হিসেবে। তো জয়েন করার পরে ওদের বাসায় উঠেছি। তো ওঠার পর থেকে আসলে ওরা দেখলাম যে একটা চিন্তা ভাবনা করছিল যে তো রোজার মাস একসাথে ইফতারি করতাম, তো তরমুজ কিনতে গিয়েছিল ওরা, জিসান আর ইয়াসিন। যাওয়ার পরে দেখে যে তরমুজের দাম প্রচুর। তো তখনই ওদের মাথায় প্ল্যানিংটা আসে যে আসলে যদি আমরা এত দাম দিয়ে তরমুজ বিক্রি করতেছে, তো তখন আবার যেটা আপনার টুরিস্ট পুলিশের যে আছে ওনার একটা ভিডিও দেখে যে সমতাঘাটে অনেক স্বল্প মূল্যে তরমুজ বিক্রি হচ্ছে। তো ওরা দেখা পরে চিন্তা করে যে এত কম দামে তরমুজ বিক্রি হয়, দোকানদার এত বেশি কেন রাখে, তো আমরা তো খাবো খাবোই, সবাই আরো কম দামে খাওয়াবো। তো এই একটা জিদ থেকে ওরা আসলে এই উদ্যোগটা নেয়। তো আমি যেহেতু জব করে আমি সময় পাই না, তো আমি অফিস থেকে আসছি একটু আগে, তো ওরা বললো যে ভাই একটু সাথে থাকেন। তো ওই জন্য ওদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, মানসিকভাবে সাপোর্ট দেওয়ার জন্য ওদের পাশে আছি, ওদেরকে যতটুকু সম্ভব সহায়তা করছি, এই আর কি।
একটা বিষয় লক্ষ্য করলাম, আমি ভিডিও করার সাথে সাথে দেখলাম অনেক ক্রেতা চলে আসছে। তো কিভাবে সহজে পাওয়া যায় আমরা তাদের মোবাইল নাম্বারটা একটু নিয়ে নিই।
Zero one nine seven six seven six eight one eight four. তারপরে আমরা যেহেতু দাদা আছে, দাদার কমেন্ট বক্সে আমরা মোবাইল নাম্বারটা লিখে দেবো।